আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি, আমরা গণসংযোগের মাধ্যমে যত ভোটারদের কাছে যেতে পেরেছি সকলের পক্ষ থেকে যথেষ্ট পরিমাণ সাড়া পেয়েছি, আন্তরিকতা পেয়েছি, মানুষের দোয়া পেয়েছি। আমরা বেশ কিছুদিন যাবৎ গণসংযোগ করছি, প্রতিদিনই লক্ষ্য করতে পেরেছি এভাবে যদি আমরা গণসংযোগ একটু আগের থেকে করতে পারতাম বা একটু সময় পেতাম, আশা করা যায় বিপুল ভোটে ঢাকা সাত আসনে বাংলাদেশ খেলাফত আন্দোলন বটগাছ মার্কায় বিজয় অর্জন করতে পারত। তারপরে আমরা আশাবাদী যে যেভাবে লোকজনের সাড়া পেয়েছে, আশা করা যায় একটা ভালো ফলাফল আসতে পারে। জামাত জোট বলতে আমাদের সাথে কারোর সাথেই কোনো কখনো কোনো সম্পর্ক নষ্ট হয়নি। আমরা নিয়মতান্ত্রিকভাবে যেটা জোটের যে রূপরেখা সে অনুযায়ী কারোর সাথে আলহামদুলিল্লাহ আমরা জোটও করি নাই, আবার জোটের থেকে ঘোষণা দিয়ে বেরও হয় নাই। জোট ছিল আসন সমঝোতার জোট, সেটা আমাদের সাথে বাংলাদেশের কোনো একটা আসনও আসন সমঝোতা হয় নাই। আমরা ওই আসন সমঝোতার পূর্বেই বাংলাদেশের জাতীয় মিডিয়াতে একশো জনের মতো একটি প্রার্থী তালিকা দিয়েছিলাম। জাতীয় মিডিয়াতে এই তালিকাটা এসেছে। আমরা যদি ওই যখন আমরা ঘোষণা দিয়েছি তখন থেকে যদি প্রস্তুতি নিতে পারতাম, তাহলে বাংলাদেশে আমরা প্রায় দুইশো আসনে আমরা প্রার্থী দিতে পারতাম। কিন্তু আমরা ভালো কিছু হোক, সকলেই মিলে কিছু একটা হোক, এই আশায় আমরা দেরি করে ফেলেছি। শেষ পর্যন্ত আপনাদের সামনে সব কিছু স্পষ্ট। এই অবস্থা যদি না হতো তাহলে ইনশাল্লাহ আমরা অনেক আসনে প্রার্থী দিতে পারতাম। আমরা তো একশোর মধ্যে তাড়াহুড়া করে একদিন আগে বা দুই দিন আগে সিদ্ধান্ত নিয়েছি। যখন বুঝতে পেরেছি আমাদের সাথে আসন সমঝোতা হবে না, তখন আমরা দলীয়ভাবে প্রায় পঞ্চাশ ষাট জনকে দিয়েছিলাম। কিন্তু মনোনয়ন দাখিলের ক্ষেত্রে একটু জটিলতা আছে, হ্যাঁ, সব জায়গায় ওনারা দ্রুত পূরণ করে দিতে পারেন নাই। তো এগারো জন দাখিল করছিল, তার মধ্যে একজন বাতিল হয়েছে। পরবর্তীতে একাধিক মানে জায়গায় দুইজন প্রার্থী এরকম ছিল, যার কারণে দুজন প্রত্যাহার করেছেন। আমরা আটজন আছি এখন। আটজনের মধ্যে এক দুজন বাদে প্রায় সবাই আলেম। আসলে আমাদের দেশের রাজনীতি এখন বিনদেশিদের হাতে, অন্য দেশের হাতে, যার কারণে নির্বাচন সুষ্ঠু হবে নাকি অনিয়ম হবে এটা বাংলাদেশের কেউ বলতে পারে না। এমনকি যিনি প্রশাসনের প্রধান আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, আমার মনে হয় উনিও সঠিকভাবে বলতে পারেন না নির্বাচন সুষ্ঠু হবে কিনা। আশা করা যায়, আমরা তো আশা করি এবং আমাদের জনগণের, আমাদের সকলের প্রত্যাশা, নির্বাচন আশা করা যায় সুষ্ঠু হবে।
ঢাকার সাত আসনে যতজন প্রার্থী আছে ওনাদের দিকে একটু দেখি, তাহলে আমরা মনে করি ঢাকা সাত আসনের যে জনগণ আছে তাদের জন্য আমাদের মাওলানা HabibullahMiaji সাহেবকে ভোট দেওয়া একান্ত প্রয়োজন।
উচিত। কেন উচিত? আপনি যদি দেখেন যে ঢাকা সাত আসনের বিশেষ করে এই পুরান ঢাকা, বংশাল, কোতোয়ালি, Kamrangirchar এই অঞ্চলের লোকজন ইমান নিয়ে বাঁচতেছেন, তাদের ইমানের পিছনে বড় একটা অবদান আছে হযরত হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহি। কারণ এই অঞ্চলের এই অঞ্চলের বললেও ভুল হবে, বাংলাদেশের সবচেয়ে প্রাচীন মাদ্রাসা লালবাগ মাদ্রাসা বলেন, কাটারা মাদ্রাসা বলেন, Kamrangirchar মাদ্রাসা বলেন, এইভাবে অসংখ্য মাদ্রাসা হযরত হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহি প্রতিষ্ঠা করছেন। সাথে সাথে এই পুরান ঢাকার মধ্যে অসংখ্য মসজিদ হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহি প্রতিষ্ঠা করছেন, আবাদ করেছেন। তো দেখা যাবে ঢাকা সাতের আমরা যারা বসবাস করছি কেউ না কেউ সবাই কোনো না কোনো দিক থেকে হাফেজ্জী হুজুর অবদান অবশ্যই তাদের উপর আছে। নাজাতের যে উসিলা যেগুলো আছে এগুলোর মধ্যে অবশ্যই হাফেজ্জী হুজুর অবদান আছে। এজন্য আমি বলবো যে ঢাকা সাতের HabibullahMiaji সাহেবের বিকল্প কেউ নেই, কারণ তাকে ভোট দেওয়া আপনাদের একান্তই কর্তব্য। আজকে আপনার ইমান, আপনার বাবার ইমান, আপনার মা দিনদার হওয়া, এটার পিছনে হাফেজ্জী হুজুরের অবদান সবচেয়ে বেশি। এজন্য HabibullahMiaji সাহেব হচ্ছে হাফেজ্জী হুজুরের একমাত্র নাতি, এজন্য তাকে ভোট দেওয়া আমাদের কর্তব্য। দ্বিতীয়ত, এই Kamrangirchar উন্নয়ন হওয়ার পিছনে হাফেজ্জী হুজুরের অবদান সবচেয়ে বেশি। এই যে আমাদের প্রায় জায়গায় বলে থাকেন যে Kamrangirchar সর্বপ্রথম সেতু যেটা, এটা হাফেজ্জী হুজুরের মাধ্যমে হয়েছে। কামরাঙ্গীর চরে একমাত্র একটা কবরস্থান আছে যেটা হাফেজ্জী হুজুর নিজে কিনে যেই জায়গাটা কবরস্থান জন্য অক্ষ করেছেন। এবং কামরাঙ্গীর চরে যত সুবিধা আছে সর্বপ্রথম হাফেজ্জী হুজুরের মাধ্যমে এই Kamrangirchar এসেছে। এজন্য বিশেষ করে আমি কামরাঙ্গীর চরবাসীদেরকে বলবো, আপনারা যদি সুবিধা পেতে চান ভবিষ্যতে রাস্তাঘাটের, কারেন্টের, গ্যাসের এবং সব রকমের দুর্নীতি থেকে যদি বাঁচতে চান, তাহলে HabibullahMiaji ছাড়া আপনাদের কোনো বিকল্প নেই। এখনো সময় আছে আপনাদের উন্নতি করার। উন্নতি করতে চাইলে মিয়াজি হুজুরকে অবশ্যই ভোট দিতে হবে এবং তাকে সংসদে পাঠাতে হবে, তাহলেই Kamrangirchar উন্নত হবে, কারণ তিনিই হচ্ছে কামরাঙ্গীরচরের একমাত্র প্রার্থী।
যারা সংসদ পদপ্রার্থী আছেন, যে কজন আছেন, জনগণকে অনেক ধরনের প্রতিশ্রুতি দিয়ে থাকেন। আমরা স্বাধীনতার পর থেকে উনিশশো একাত্তরের পর থেকে বহু ধরনের প্রতিশ্রুতির কথা শুনেছি, কিন্তু তার বাস্তবায়ন আজ পর্যন্ত এদেশে হয় নাই। তো ইনশাল্লাহ আল্লাহ পাক যদি আমাদেরকে জনগণের সেবা করার সুযোগ দেন, তাহলে আমরা প্রতিটা মহল্লায় কমিটি করে মুরব্বীদের মাধ্যমে, যারা ভালো মানুষ আছে তাদের মাধ্যমে এলাকাবাসীর কথা শুনে যেখানে যে সমস্যা আছে এই সমস্যার সমাধানের চেষ্টা করব এবং প্রতিটি এলাকায় সেই এলাকার জনগণকে নিয়ে যেখানে মাদক বা এই ধরনের অন্যায় বা যেখানে এগুলো হয় অন্যায় হয় সেখানে আমরা এলাকাবাসীকে নিয়ে তার প্রতিরোধের সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাল্লাহ। আসলে একবার আমরা অনেকদিন আগে বাংলাদেশ খেলাফত আন্দোলনের পক্ষ থেকে এই সাতান্ন নং ওয়ার্ডে গ্যাস সংকটের কারণে আমরা একটা মানববন্ধন করেছিলাম। আমরা মানববন্ধন এবং জনগণকে নিয়ে আন্দোলন করার পরে দেখেছিলাম গ্যাসের সমস্যার সমাধান হয়েছে সাথে সাথে তারপরের দিন। তো কীভাবে হয়েছে এটা তো আমরা অতটা বুঝি না, কিন্তু আন্দোলনের ফলে গ্যাসের সমাধান সমস্যার সমাধান হয়েছে। তাহলে বোঝা গেল এই গ্যাসটা কৃত্রিম একটা সংকটের মাধ্যমেই জনগণকে কষ্ট দেওয়া হচ্ছে। তো আমরা ইনশাল্লাহ জনগণকে নিয়ে এটা সমাধান করব এবং যেভাবে সমাধানের মানে পথ আছে সে ঠিক ওই পথে অবলম্বন করবো ইনশাল্লাহ। নারীদের জন্য সর্বোচ্চ নিরাপত্তার ব্যবস্থা করবো ইনশাল্লাহ এবং পথে ঘাটে কোথাও যত নারীকে নিয়ে কোথাও কেউ যেন ইফটিজিং করতে না পারে, কোনো ধরনের বিরক্ত করতে না পারে, যত রকমের নারীদের সুবিধা আছে ইনশাল্লাহ সব ধরনের সুবিধা নিশ্চিত করার জন্য আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ। শিক্ষাক্ষেত্রে আলহামদুলিল্লাহ ওহির যে শিক্ষা, আমার দাদা মোহাম্মদুল্লাহ হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাই উনি উনিশশো একাশি সনে নির্বাচনে যখন আসছেন তখন হাফিজ হুজুরকে জিজ্ঞেস করা হয়েছিল যে নির্বাচিত হওয়ার পরে জাতীয়ভাবে আপনি সর্বপ্রথম রাষ্ট্রীয়ভাবে কোন কাজটা বা কোন পদক্ষেপটা নেবেন? হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাই শিক্ষার ব্যাপারে বলেছিলেন, আল্লাহ যদি আমাকে এদেশের জনগণের খেদমত করার সুযোগ দেন এবং আমাকে যদি নির্বাচিত আমি নির্বাচিত হই তাহলে ইনশাআল্লাহ বাংলাদেশের আটষট্টি হাজার গ্রামে আটষট্টি হাজার কোরআনের মক্তব কায়েম করব। তো আমরা মনে করি এই যে প্রাইমারি যে শিক্ষা, বক্তব্যের যে শিক্ষা, প্রাইমারি শিক্ষা, এটা সর্বোচ্চ ব্যবস্থা ইনশাআল্লাহ আমরা ব্যবস্থা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।